শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025-এর পর কোন স্কুলে কতদিন ছুটি থাকবে এবং বেশ কিছু যাবতীয় আপডেট তোমাদেরকে জানাবো। শিক্ষার্থীরা, তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষা এবং তার পরবর্তী যে জরুরি নির্দেশনাগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে বলবো। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু শুরু হয়েছিল 24শে জুন থেকে। অন্যদিকে তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর এই অর্ধবার্ষিক পরীক্ষাটা শেষ হবে 10ই জুলাই, অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু 12 দিনের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছিল শিক্ষা মন্ত্রণালয় এবং সেই অনুযায়ী কিন্তু তোমাদের স্কুলগুলোতে রুটিন হয়েছে। তো পূর্বের তোমাদের যে ছুটি ছিল, অর্থাৎ তোমাদের ঈদুল আজহা ছুটি ছিল কিন্তু 1 জুন থেকে 12ই জুন পর্যন্ত এবং গ্রীষ্মকালীন ছুটি ছিল কিন্তু 12ই জুন থেকে 19শে জুন পর্যন্ত। তবে সাপ্তাহিক ছুটি সহ স্কুল বন্ধ ছিল তোমাদের 30শে মে থেকে 21শে জুন পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক ছুটি কেন, অর্ধবার্ষিক পরীক্ষার পর ছুটি কেন কমানো হচ্ছে? দেখো, ঈদুল আজহা ছুটি এবং গ্রীষ্মকালীন ছুটি অনেকদিন থাকার কারণে এবার কিন্তু তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা ছুটি কমানো হবে। এছাড়াও 3 মাস পর তোমরা বই পাওয়ায় কিন্তু অর্ধবার্ষিক পরীক্ষায় ঠিকমতো ক্লাস হয়নি, এজন্য ঘাটতি পূরণ করার জন্য তারা বার্ষিক পরীক্ষার জন্য পুরোদমে ক্লাস শুরু হবে এবং সে সাথে কিন্তু তোমাদের সিলেবাসটি তারা শেষ করবে। তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার পর ছুটি এবং ক্লাস শুরু। দেখো, অধিকাংশ স্কুলে কিন্তু ছুটি থাকবে তোমাদের 14ই জুলাই পর্যন্ত এবং স্কুলগুলোতে ক্লাস শুরু হবে কিন্তু 15ই জুলাই থেকে। অন্যদিকে অনেক স্কুলেও কিন্তু ছুটি থাকবে তোমাদের 19শে জুলাই পর্যন্ত এবং সে সকল স্কুলে কিন্তু ক্লাস শুরু হবে 20শে জুলাই থেকে, অর্থাৎ 20শে জুলাই থেকে তোমাদের পুরোদমে ফুল ক্লাস শুরু হয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার রেজাল্ট দেবে কিন্তু 27শে জুলাই পর্যন্ত। তো তোমাদের কার কতদিন স্কুল ছুটি থাকবে, অর্থাৎ কবে থেকে কার স্কুল শুরু হচ্ছে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবে না। আর তোমাদের যাবতীয় প্রতিটি সাবজেক্টের সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখায় পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।